বৃক্ষ রয়েছে পাশে, এই কার্ড আছে ঢোকার মুখেই, সেটা আপনাদের কাছে তুলে ধর। নমস্কার বন্ধু, আজ আমি মেট্রো করে বেলগেছিয়ার এক নম্বর গেট থেকে বেরিয়ে আপনাদের নিয়ে যাব তারা শঙ্করী পীঠ। এই হলো এক নম্বর গেট। এখানে বাসেও আপনারা আসতে পারেন, বাসে করেও যেতে পারেন। এ হলো টোটো স্ট্যান্ড। শঙ্করী পীঠ একশো তেতাল্লিশ চুয়াল্লিশ দক্ষিণদাঁড়ি রেলওয়ে কলোনি, রেলওয়ে কোয়ার্টারে সোজা যেতে হবে। রিক্সা বা এতে গেলে বলছে পঞ্চাশ টাকা ভাড়া। তা আপনাদের আমি নিয়ে যাব, হেঁটে হেঁটেই দেখাবো সোজা। এ দুজনের ভাড়া মানে পঞ্চাশ, একজনের পঁচিশ টাকা করে, আর একজন তো নিয়ে যেতে পারে না, অত দূর যাবে, সেটাও আপনাদের বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, একদম রাইট।
হেঁটে হেঁটে নিয়ে যাই, এই রাস্তা ধরে যেতে হবে তারাশঙ্করী পীঠ। যেতে যেতে দুটো রাস্তা পড়বে, যেতে যেতে এবারে আপনারা বাঁদিকে চলে যাবেন, বাঁদিক দিয়ে যাবেন, দিয়ে যাবেন, ফুল কানন পড়বে, তার সোজা যাবে।
একদম যেইভাবে রাস্তা আছে ওইভাবে ঘুরে ঘুরে যাবেন।
এ হলো একটা যেতে যেতে চৌমাথা পড়বে, ডান দিক দিয়ে গিয়ে যেতে হবে, ডান দিক দিয়ে যেতে হবে, এই রাস্তা সোজা যেতে হবে। এভাবে সোজা কিন্তু যাবেন আপনারা, যেভাবে দেখাচ্ছি এইভাবে যাবেন। এই মন্দিরে সোজা যেতে হবে, একটা মন্দির পড়বে, এই মন্দির ডান দিকে টার্ন নেবেন, ডান দিকে টার্ন নিয়ে যেতে হবে। এই রাস্তা ধরে, রাস্তা ধরে যাবেন সোজা বরাবর। সব রেলের কোয়ার্টার, এই রেল কোয়ার্টার ধরে ধরে যেতে হবে। রাস্তা ধরে বরাবর যেতে হবে, সোজা বরাবর কিন্তু যেতে হবে আপনাদের। যেতে যেতে একটা পুকুর পড়বে, তার সোজা যেতে হবে। পুকুরের পাশেই তারাশঙ্করী মন্দির দেখা যাচ্ছে, দেখুন ওপরে এক শিবলিঙ্গ আছে শিবের। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে, চলুন নিয়ে যাই। তারাশঙ্করী পীঠ হচ্ছে যোগী মহারাজ শ্রী শ্রী পরেশচন্দ্র রায় মল্লিক আর যোগমাতা শ্রীমতী অঞ্জলি রায় মল্লিক পরিচালনায় তারা মন্দির ট্রাস্ট। একশো তেতাল্লিশ ও একশো চুয়াল্লিশ D K D railway colony, Belgachia সাত লক্ষ সাঁইত্রিশ। ইমেল অ্যাড্রেসও রয়েছে। তারাশঙ্করী পীঠ, এই হলো মূল তোরণ।
দেখুন কত সুন্দরভাবে এ দিয়ে গড়ে উঠেছে এই তারাশঙ্করী পীঠ। আর এ হচ্ছে সময়সূচি, সকাল আটটা থেকে বারোটা, বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত। তারাশঙ্করী পীঠ আজ আপনাদের এনেছি। আজ আপনাদের তারাশঙ্করী পীঠ উত্তর কলকাতার বেলগাছিয়া রেলওয়ে কলোনির কাছে অবস্থিত একটি বিখ্যাত জাগ্রত তন্ত্র সাধনার মন্দির। সেখানে মা তারাশঙ্করী রূপে পূজিত হয় এবং এই মন্দিরটি তন্ত্র সাধনার পরেশচন্দ্র রায় মল্লিক উনিশশো বাহান্নর দশকে প্রতিষ্ঠা করেন। এটি কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, যা তন্ত্রমতে এখানে গুরুত্বপূর্ণ তিন রূপে হচ্ছে উগ্রতারা, একজটা তারা, নীল সরস্বতীর পুজোর জন্য পরিচিত। এটা স্কিপ করবেন না, পুরো দেখবেন। সবচেয়ে সহজ উপায় মেট্রো করে এক নম্বর থেকে বেরিয়ে রিক্সা করে বা হেঁটেও চলে আসতে পারেন।
ঢুকেই একটা রথ পেয়ে যাবেন। দেখুন রথটা ঢাকা দেওয়া আছে, বেশ বড়ই রথ, সেটাও আপনাদের কাছে তুলে।
গুরুদেব আর গুরুমাতার সমাধি মন্দির এখানে ঢোকার মুখেই দেখতে পাবেন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এটা হলো জুতো রাখার জায়গা। ঢোকার মুখেই দেখবেন তিনতলা এই মন্দির। এই হলো মূল তোরণ ঢোকার। তোরণ দিয়ে মন্দিরে প্রবেশ করছি।
ঢুকেই বজরংবলীর বিরাজ করছে, মন্দির পেয়ে যাবেন। এখানে গুরুদেব আর গুরুমাতা বিরাজ করছে, আরও অনেক গুরুদেবদের তুলে ধরা হয়েছে। এই কার্ড আছে ঢোকার মুখেই, সেটা আপনাদের কাছে তুলে ধরা। দেখুন শিবলিঙ্গ।
মন্দিরের গর্ভগৃহে এক বিশাল উঁচু বেদি, তার ওপর ত্রিশূল, ত্রিশূল গাঁথা রয়েছে, রুদ্রাক্ষ, সাদা শিবলিঙ্গ এবং ফনা তোলা ধাতব সাপ। এই গর্ভগৃহে প্রবেশ নিষিদ্ধ, তবে দরজার সামনে থেকে দেবী দর্শন করা যায়। প্রায় অন্ধকারচ্ছন্ন ঘরে স্মিত আলোর দেবী তারাশঙ্করী যে মূর্তি দেখা যায়, যা দর্শন মাত্রই কিঞ্চিৎ ভয় সঞ্চার করে। দেবী গোলাকার চক্ষুর চাহনিতে উগ্রতা লক্ষ্য করা যায়। মাথার উপর মুকুট সাপের প্রতিকৃতি, দেবীর দাঁতগুলি প্রকটভাবে দৃশ্যমান এবং রক্তস্নাত।
ডান হাতে খাড়া কাটারি ও বাঁ হাতে রূপোর নরমুণ্ডু বরাভয়। দেবীর পেছনে যে চালচিত্র রয়েছে তা দেখে মনে হয় যেন আগুন জ্বলছে। গর্ভগৃহে একটি প্রদীপ ও পদোচ্ছলিত। দেবীর গায়ের রং নীলচে আকাশি, চোখের ভয়ঙ্কর দৃষ্টি দেখে বেশিক্ষণ তাকিয়ে থাকলে যেন বুকে কেঁপে ওঠে। চতুর্ভুজা দেবী তারাশঙ্করী দেহের পূর্ণ অব অবয়ব দৃশ্যমান নয়, পাঁচিল দিয়ে ঘেরা থাকার কেবলমাত্র ওপরের অংশটি দেখা যায়। একমাত্র কালী পুজোর দিন কার্তিকী অমাবস্যায় গর্ভগৃহে প্রবেশ অনুমতি পাওয়া যায়। গর্ভগৃহের বাইরের দেয়ালে দশমহাবিদ্যা দেখা যায়। গর্ভগৃহের সামনের চাতাল ও তার নিচে হাঁড়ি কাঠ।
তো মহাবিদ্যাকে তুলে ধরা হয়েছে মন্দিরের প্রাচীরে। তিনতলা থেকে যে দাহ করা হয় সেই কাঠ এখানে আসে। এই এই দিয়ে মায়ের আরতি হয়, যজ্ঞ হয়। সিঁড়ি দিয়ে ওপরে যেতে হবে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। এখানে একটা তুলসী মঞ্চ রয়েছে এই যশোমাধব মন্দিরের কাছে।
দ্বিতলে রয়েছেন শঙ্খচক্র গদাপদ্মধারী শ্রীকৃষ্ণ যশোমাধব। গর্ভগৃহের বাইরে চাতাল থেকে যশোমাধব দর্শন করা। এখানে রাধা কৃষ্ণর মূর্তি পুজো করা হয়। এ হয় এই হলো যশোমাধবের মন্দির। এখন তার সিংহাসনে বিরাজ করছে, দেখুন কত সুন্দরভাবে। এখানে শয়নকক্ষ রয়েছে এই যশোমাধব, দেখলে মুগ্ধ হয়ে যাবেন আপনারা। এই তারাশঙ্করী মন্দিরে যদি আসেন দ্বিতলে তা দর্শন করবেন যশোমাধব।
দ্বিতল দেখুন, দ্বিতলটাকেও আপনাদের এ করলাম। এরপর আমরা যাব তিনতলায়, ধাপে ধাপে ওপরে গিয়ে তিনতলায় নিয়ে যাব।
শীর্ষে অর্থাৎ তিনতলায় অবস্থান করছে শ্রী কাল ভৈরব। মহাকাল রূপে তিনি এখানে বিরাজমান। ভৈরবের ছয়টি হাত, ডান দিকে তিনটি হাতে ধরে আছেন খড়গ মুদ্রা ও কালদণ্ড, আর ডান দিকে তিনটি হাতে রয়েছে চক্র মুদ্রা ও কাটা নরমুণ্ডু। ভয়ল দর্শন এই মহাকাল মূর্তি।
মুখের ভাবে যেন প্রলয়কর রুদ্ররূপের প্রকাশ। সাদা ও কালো ষাঁড়ের মূর্তিতে দেখা যায় দ্বাদশ ও জ্যোতির্লিঙ্গ। প্রতিভূ বারোটি সাদা শিবলিঙ্গ রয়েছে এখানে। মহাকাল দাঁড়িয়ে রয়েছেন একটি নিকষ কালো পাথরের ওপর। সব মিলিয়ে এই মন্দিরের পরিবেশ ও প্রকৃতি অন্য অন্য মন্দিরের চেয়ে অনেক অংশে পৃথক। এখানে আরতি চলছে, সন্ধ্যা আরতি। সত্যি এখানকার আরতি দেখে মুগ্ধ হয়ে যাবেন। এখানে সন্ধেবেলা এসে আরতি, সত্যি ভৈরবের আরতি দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। তাই আমি বলতে চাই এখানে আসবেন এবং এখানকার আরতি। মন্দিরের নির্মাণ শৈলী এবং বিগ্রহের সব অবস্থান ভারী অদ্ভুত। মন্দিরটি দেবী কালিকা ও যশোমাধব এবং কালভৈরবের মূর্তি দেখা যায়। কারুকার্যমণ্ডিত প্রবেশপথ দিয়ে মন্দির প্রবেশ করার পর দেখা যায় মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী পরেশচন্দ্র রায় মল্লিক এবং তার স্ত্রী শ্রীমতী অঞ্জলি রায় মল্লিকের সমাধি মন্দির।
করা এই মন্দিরে।
ডান দিকে চোখে পড়বে বিখ্যাত যশোমাধবের রথ। আর সামনে সিঁড়ি অতিক্রম করলেই দেখা যায় গর্ভগৃহ। এখানে দেবী তারাশঙ্করী বসে রয়ে আছে শিবের ওপর। এখানে তারা মায়ের আরতির গান উল্লেখ করা আছে একশো আটটা। একদিকে তিপ এক থেকে তিপ্পান্ন, একদিকে চুয়ান্ন থেকে একশো আট। সেটাও আপনাদের কাছে এই গান যেগুলো লেখা আছে সেগুলো তুলে ধরছি, আপনারা পজ করে দেখে নেবেন কত সুন্দরভাবে উল্লেখিত হয়েছে এই গানগুলো। তারা মায়ের একশো আটটি গান সত্যি দেখে মুগ্ধ হয়ে যাবেন। এ মন্দির যেন এক অন্য রূপ।
এখানে ধূপ আর মোমবাতি নিবেদন করে ভক্তরা।
কাল ভৈরব এখানে মহাদেব ও শঙ্কর রূপেই পূজিত হয়। তার আরতি ও পূজার পদ্ধতি সাধারণ মন্দিরের থেকে ভিন্ন, যা তান্ত্রিক ও ঐতিহ্যের পরিচায়ক। এই মন্দিরটি তন্ত্র সাধনার জন্য বিশেষভাবে পরিচিত। এখানে পঞ্চমুণ্ডির পরিবর্তে নরমুণ্ডির আসনে মায়ের পুজো হয় বলে প্রচলিত।
কালভৈরবের আরতি সাধারণ তান্ত্রিক রীতি মেনেই হয়, যেখানে বিশেষ মন্ত্রপাঠ ও পূজার উপকরণ ব্যবহার হয়, যে সাধারণ ভক্তের কাছে অনেক সময় গুহ্য বা গোপনীয় বলে মনে হয়। কালভৈরব এখানে রুদ্র রূপ ধারণ করে, তাই তার অতিরিক্ত ভক্তি ও ভয়ের মিশ্রণ অনুভূতি থাকে, যা সাধকের কাছে গভীর আধ্যাত্মিক ও অভিজ্ঞতা। মূল উদ্দেশ্য হল ভক্তের মধ্যে আত্মজাগরণ ও চেতনার আলো জ্বালানো। এই মন্দিরে নিমকাঠের যশোমাধবের বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছিল, যা পরে মূল তারাপীঠের সাথে যুক্ত করা হয়। বেলগাছিয়া তারাশঙ্করী পীঠের আরতি একটি তান্ত্রিক আচার, যা ভক্তি ও রহস্যের মিশ্রণে এক গভীর আধ্যাত্মিক ও অভিজ্ঞতা প্রদান করে, যা সাধারণ আরতির থেকে সম্পূর্ণ ভিন্ন। বেলগাছিয়ার দক্ষিণদাঁড়ি রেল কলোনিতে এক পবিত্র ভূমিতে তিনি খুঁজে পেলেন এক নির্জন স্থান। তার ভারী পছন্দ হলো এই জায়গাটি। এখানে প্রসাদ বিতরণ হচ্ছে।
কি বলতে চান? একটা করে প্রশ্ন করেন, তারপর বলবো।
মানে এই মন্দিরটা কিভাবে গড়ে উঠলো?
এই মন্দির গড়ে উঠেছে যোগীরাজ পরেশচন্দ্র এবং যোগম যোগমাতা অঞ্জলি রায়মণি, তাদের যেটা সাধন পীঠ, তারা সাধন করে এই ভূমি তৈরি করেন এবং তারা সহস্রী সহস্রী একসাথে সাধন করতেন। এবং যেটা রামকৃষ্ণদেব বলেছিলেন মা সারদাকে হ্যাঁ পুজো করে এবং দেবী রূপে দেখতেন, আমাদের মন্দিরে গুরুদেব গুরুমা, এবং তারা এইভাবেই সাধন করেছেন এবং এই এইভাবে তার তার পুজো উপকরণ হয় তন্ত্রমতেই উনি করেছিলেন। এখানে ছাগ বলিও হয়, পাঠা পাঠা সব পাঠা সমস্ত বলি হয় এবং দুর্গা পুজো, রথ, রথে বিষ্ণু উপরে রথ বেরায় আমাদের এখান থেকে হাতিবাগান তারের সামনে রথ যায় এবং দুর্গা পুজো হয়, দুর্গা পুজোতে বলি হয়, কালী পুজোতে বলি হয়। বিশেষ বিশেষ দিনের যেমনি কৌশিক অমাবস্যা আছে, মহালয়া আছে, অমাবস্যা, বিশেষ বিশেষ অমাবস্যাতে বলি হয়। আর সব ভক্ত এখানে সবাই প্রসাদ পায় এবং কালী পুজোর পরের দিন এখানে প্রসাদ বিতরণ বসিয়ে খাওয়ানো হয়।
আচ্ছা, এখানে কটায় খোলে ওটা তো আমি বলে দেবো। আর
আপনার বিকেল সকাল আটটার থেকে বেলা বারোটা, বিকেল চারটে থেকে রাত্রি আটটা।
হুম আচ্ছা, ভক্তগণ যদি পুজো দিতে চায় আগে
ভক্তগণ যেভাবে পুজো দিতে চায় সেভাবেই দেবে। এখানে এই কোনো কোনো নিয়ম নেই, বাধ্যকতা নেই যে এই মালা দিতে হবে, এই চাল দিতে হবে, এই ভোগ দিতে হবে, এর কোনো বাধ্যকতা আমাদের গুরুদেব গুরুমা এই সৃষ্টি করেননি। যার যা খুশি বাতাসা দিলেও পুজো হবে, মন্ডা মিঠা দিলেও পুজো হবে, তার তার ভক্তিতে সে পুজো দেবে তার মাকে। তার জন্য এখানকার সাধক এইভাবে বলেন সেটা।
এখান এখানকার বিগ্রহে মা তারাশঙ্করী বিরাজ করছে।
এবং এরা তিনটে রূপে বিরাজ করছে।
হ্যাঁ, একটা হচ্ছে যশোমাধব,
না, মা তা মা তারাই তিন রূপে বিরাজ বিরাজ।
মা তিনটেই রূপে বিরাজ করছে।
এবং দোতলায় আছে বিষ্ণু ভগবান, আর তিনতলায় আছে মহাকাল ভৈরব, নেপালে আছে মূর্তি হিসাবে, আর ওয়েস্ট বেঙ্গলে তারাশঙ্করী পীঠে আছে, আর কোথাও।
হ্যাঁ, আর এই মন্দিরে যদি কেউ ভোগ পেতে চায় তাহলে সেটার জন্য আগে থেকে ফোন করে জানাতে হবে।
আগে থেকে যদি ফোন করে তাহলে সুবিধা হয়, মানে যেহেতু এটা একটু প্রচার হয়নি, এখন ভক্ত ইউটিউবের মাধ্যমে কিছু আসে, হ্যাঁ, যার জন্য একটু বললে আর কি আমাদের সুবিধা হয়, তাদের সেবা দিতে আমরা উৎফুল্লভাবে তাদের সেবা দিতে পারি, এই কামনা।
এটা হলো সিদ্ধপীঠ।
কিন্তু।
নমস্কার বন্ধু, এই ব্লগটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বলবো বন্ধু, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। জয় তারাশঙ্করী পীঠ।